নেকি এত ওজন, এত নেকি, এত বেশি পরিমাণ নেকি যে উমরের নেকি আর কিয়ামত পর্যন্ত যত আমার উম্মতেরা আসবে সমস্ত মানুষের ইমানদারদের নেকি যদি এক পাল্লার মধ্যে রাখা হয় আর আবু বকরের নেকি যদি এক পাল্লার মধ্যে রাখা হয়, তাহলে আমার আবু বকরের নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। এবং কেমন মান আবু বকরের, ইমান আনার কারণে বাড়ছে কিনা? আরে আমরা তো ইমানদার দাবি করি, জান্নাতের সার্টিফিকেট পাই নাই, কিন্তু আবু বকর জান্নাতের সার্টিফিকেট পাইছে, উমর জান্নাতের সার্টিফিকেট পাইছে। এরপরেও তারা আমলের জন্য একে অপরে প্রতিযোগিতা করতেন। এত প্রতিযোগিতা, এত প্রতিযোগিতা। একটি ঘটনা আপনাদের সামনে আলোচনা করি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, তখনের শাসক, পয়গাম্বর দুনিয়ার মধ্যে নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এলাকার ওনার যেই মক্কার মনগরীর মধ্যে যারা গরিব বিধবা মহিলা তাদেরকে করার জন্য দায়িত্ব দিতেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একটা লিস্ট করছেন, লিস্টের মধ্যে একজন বিধবা নারীর নাম আসছে, বৃদ্ধ মহিলা। ওই মহিলার বাড়িতে খেদমতের জন্য কাউকে পাঠাবেন, কোনো একজন কাউকে পাচ্ছেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লিস্টটা যখন দেখলেন, আবু উমর রাদিয়াল্লাহু ওই বৃদ্ধ মহিলার বাড়িতে আমি উমর খেদমতের জন্য যাব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রের গভীরে ওই মহিলার কাজ করার জন্য, কাজ করে দেওয়ার জন্য ওনার বাড়িতে গেছেন। বাড়িতে যাওয়ার পর সালাম দিচ্ছেন, সালাম সালাম দিয়ে বলতেছেন, ও মা, তোমার কি কোনো কাজ করে দিতে হবে? কাজ করে দিতে হলে আমাকে একটু বলেন, আমি আপনার কাজ করে দিব। বৃদ্ধা মহিলা ভিতর থেকে জবাব দিল, ও আল্লাহর বান্দা, যেই আল্লাহর বান্দা প্রতিদিন আমার কাজ করে দেয়, সেই ব্যক্তি আমার কাজগুলা করে দিয়ে গেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তার মধ্যে পড়ে গেলেন, কে এত গভীর রাতে আইসা এই মহিলার কাজগুলা করে দিছে, পানি আইনা দিয়া গেছে, কে সেই লোক? উনি কি করছেন, পরদিন তাহাজ্জুদের সময় আসছেন। কোথায়? তাহাজ্জুদের সময় আসছেন। তাহাজ্জুদের সময় আইসা তখন কি করছেন, ওই মহিলাকে আইসা বলতেছেন, ও মা, আপনার কি কোনো কাজ করে দিতে হবে? ভিতর থেকে জবাব আসলো, ও আল্লাহর বান্দা, আল্লাহর যেই গোলাম প্রতিদিন কাজ করেন সে তো আমার কাজ সম্পূর্ণ করে দিয়া গেছে।
ফজরের সময় আসছেন, একই অবস্থা। একদিন, দুই দিন, তিন দিন গেলেন উমর, কিন্তু কে যেন আইসা ওই মহিলার কাজগুলা করে দেয়। এবার উমর রাদিয়াল্লাহু চিন্তা করলেন, না, আমাকে সেগুলা কি করতে হবে, দেখতে হবে। মাগরিবের পর থেকে নিয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির পিছনের আড়ালের মধ্যে একটু চলে গেছেন, দেখবেন কে আসে, কে সেই বৃদ্ধা মহিলার কাজ করে দেয়। রাত যখন গভীর হয়, রাত্র যখন গভীর হয়, উমর রাদিয়াল্লাহু দেখেন কে যেন শরীরের মধ্যে কালো চাদর দিয়া, পায়ের মধ্যে জুতা নাই, এমন ভাবে নিরিবিলি অবস্থায় পা আস্তে আস্তে পাটা জমিনের মধ্যে ফেলে মহিলার ঘরের মধ্যে প্রবেশ করছে। যেই মুহূর্তে ঘরের মধ্যে প্রবেশ করছে আবু বকর, এমন সময় উমর রাদিয়াল্লাহু তাআলা তার সামনে দাঁড়ায় গেছেন। দাঁড়ায় গিয়া উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যতটুকু ভাবছিলেন ওই ব্যক্তি হয়তো আশ্চর্য হবে, কিন্তু না, যেই মুহূর্তে ওনার শরীর থেকে চাদরটা সরানো হয়েছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বেশি আশ্চর্য হয়ে গেলেন। আরে এই তো সাধারণ কেউ না, অন্য কোনো ব্যক্তি না, এ তো খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর। আবু বকর খলিফাতুল মুসলিমিন হওয়ার পরেও সওয়াবের নিয়তে কাজ করার জন্য রাতের আধারে মানুষের বাড়িতে গিয়ে কাজ করতেন। আবু বকর আর উমর ওনারা দুইজন একে অপরে নেক আমলের জন্য, নেক আমল করার জন্য কার চাইতে কে বেশি নেকি অর্জন করা যায় সেই জন্য পরস্পর প্রতিযোগিতা করতেন। রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আইসা বলতেছেন, ও আবু বকর, আজকে তোমার সাথে একটা ব্যবসা করব। ব্যবসা কি করবেন? ব্যবসা। বলে কি ব্যবসা? আবু বকরকে বলতেছেন উমর, উমর বলতেছেন আবু বকর, তোমার আমার জিন্দেগির যত আমল আছে, আমার জিন্দেগির যত আমল আছে, নেক আমল আছে, সব নেক আমল আমি তোমাকে দিয়ে দিব, সব নেক আমল তোমাকে দিয়ে দিব। আবু বকর চিন্তা করলেন, উমর তো এমন লোক না যেই ব্যক্তি প্রতিনিয়ত আমার চাইতে বেশি নেক অর্জনের জন্য প্রতিযোগিতা করে, আজকে ব্যাপার কি তার নিজের সারা জিন্দেগির গোটা জিন্দেগির আমল আমার দিয়ে দিতে চায়, নিশ্চয় এখানে কোনো রাত কাটিয়েছিলে, ওই তিনটি রাতের আমল আমাকে দিয়ে দাও। তাহলে বোঝা গেল তিন রাত্রের আমল আবু বকরের উমরের গোটা জিন্দেগির চাইতো দামি বেশি। এই জন্য উমর কি করতেন, ওই নাকি এক রাত তিন রাত্রের আমলটা নিয়ে আসার জন্য গোটা জিন্দেগির আমলটা দিয়ে দিতে রাজি।
তাহলে ঈমান আনার কারণে আবু বকরের দাম বাড়ছে না কমছে? বাড়ছে। পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, কাল হাসরের ময়দানে জান্নাতের আটটা দরজা একজন ব্যক্তিকে ডাকবে, একজন ব্যক্তিকে সম্বোধন করবে জান্নাতের মধ্যে প্রবেশ করার জন্য, আমার দিকে প্রবেশ করুন, আমার দিকে প্রবেশ করুন। আমি তার নাম জানি, তার বাবার নামও জানি, তার নাম জানি, তার বাবার নামও জানি। সাহাবায়ে কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আপনি তার নাম জেনে থাকেন, তার বাবার নামটা জেনে থাকেন, তাহলে আমাদেরকেও বলুন, আমরাও তাকে একটু চিনি। পয়গম্বর ডাক দিয়া বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, কাল হাসরের ময়দানে জান্নাতের আটটা দরজা আমার আবু বকরকে প্রবেশ করার জন্য ডাকবে। কোথায় ডাকবে? জান্নাতে ঢুকার জন্য ডাকবে। তাহলে আবু বকরের দাম বাড়ছে না কমছে? বাড়ছে। সময় শেষ, এই জন্যই আসলে আলোচনা অন্যদিকে চলে গেছে। তো কয় গ্রুপ, কয় শ্রেণীর মানুষ ব্যতীত সফল কাম? চার শ্রেণীর মানুষ ব্যতীত, চার শ্রেণীর মানুষ ব্যতীত দুনিয়ার সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, লোকসানের মধ্যে কয় শ্রেণীর মানুষ সফল? চার শ্রেণীর মানুষ সফল। এক নম্বর ইমানদার, দুই নম্বর নেক আমল করনেওয়ালা, তিন নম্বর যারা একে অপরকে সৎ কাজে আদেশ করে, অসৎ কাজে নিষেধ করে, চার নম্বরে যারা কি করে, মানুষকে পরস্পর একে অপরকে ধৈর্য ধারণ করার জন্য উৎসাহ দেয়, প্রেরণা যোগায়। এই সমস্ত চার শ্রেণীর মানুষ সফল। সংক্ষিপ্তভাবে একটা মিনিটে শেষ করতেছি। ইমানদার, ইমান এটা অনেক বড় দামি একটা জিনিস। যার ইমান নাই তার কিছুই নাই, যার ইমান আছে একবার হলেও সে জান্নাতের মধ্যে প্রবেশ করবে। এই ইমানটা কিন্তু অনেক দামি। আমরা নিজের শরীরের যত্ন নেওয়ার জন্য ডায়াবেটিক্স হলে, বড় রোগ হলে বারবার ডাক্তারের কাছে চেক আপ করাইতে যাই। আপনার আমার যে দামি ইমান, এই ইমানটা অজু ভঙ্গের কারণ যেমন আছে, নামাজ ভঙ্গের কারণ আছে, রোজা ভঙ্গের কারণ আছে, ঠিক তদ্রূপ ইমান ভঙ্গেরও কারণ আছে। ইমান ভঙ্গেরও কারণ আছে। কালেমা পড়ছি, ইমান আনছি, মনে করতেছি মুসলমান, কিন্তু এমন কোন সময় কথার মাধ্যমে, কাজের মাধ্যমে আপনার আমার ইমান চলে যেতে পারে। এই জন্য উলামায়ে কেরামদের সংস্পর্শে থাকতে হবে, উলামায়ে কেরামদের সাথে থাকতে হবে, ইমান ভঙ্গের কারণ জানতে হবে। যদি ইমান ভঙ্গের কারণ না যাই না, হুদাই আমল করে যাই, তাহলে এমনও হতে পারে বেঈমান হইয়া কবরের মধ্যে যাইতে হবে। এই জন্য ইমানকে পাকাপুক্ত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দাওয়াত দিচ্ছেন, দুনিয়ার মানুষ ইমানদার হয়েছ, কালেমা পড়েছ, এই ইমানে হবে না, ইমান আনতে হবে এমন ইমান যে ইমানে তোমাকে জান্নাতের মধ্যে নিয়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমিনু কামা আমানান নাস। ও দুনিয়ার মানুষ, ইমান আনো, ইমান আনো, ইমান আনো ওই সমস্ত মানুষদের মতো। কাদের মতো? ওই সমস্ত মানুষ কারা? ওই সমস্ত মানুষ হলেন পয়গাম্বরের সাহাবী যারা।
আবু বকরের ঈমান, উমরের মতো ঈমান, বেলালের মতো ঈমান, ওই রকম ঈমানটাও আপনার আমার পাকাপোক্ত করতে হবে। আজকে আপনার আমার ঈমান ছিনিয়ে নেওয়ার জন্য ইহুদি খ্রিস্টানের বাচ্চারা এমন ভাবে পায়তারা করতেছে, বিভিন্ন পথ পদ্ধতি অবলম্বন করে আপনার আমার ঈমান ছিনিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। এই জন্য মুসলমানদের মধ্যে ফিতনা ঢুকাইয়া তাবলীগ জামাতের মধ্যে দুই খণ্ড করছে, করছে না? তাবলীগ জামাতের মধ্যে ফাটল সৃষ্টি করছে, উলামায়ে কেরামদেরকে সাধারণ মানুষদেরকে দূরে নিয়ে যাইতেছে। এ থেকে সতর্ক থাকা দরকার। সামনে বিশ্ব ইজতেমার দাওয়াত আপনাদেরকে দিয়ে গেলাম, উলামায়ে কেরামের ইজতেমা, বিশ্ব ইজতেমায় আপনারা সবাই দলে দলে যোগদান করবেন। আর আসলে হুজুরের সামনে নাইকে আলোচনা করছি, অন্তরের মধ্যে একটা ভূমিকম্প এমনিতেই, এরপরেও কথার মধ্যে যদি কোনো কিছু ছুটে যায় আল্লাহ আমাকে মাফ করুন, আপনারাও ভুল ত্রুটি মাফ করে দিবেন। আর আমার জন্য খাস করে দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিলকে কবুল করুন, যুব সমাজদের কবুল করুন, এই যুব সমাজদের ইমাম মাহদির সৈনিক হিসেবে কবুল করুন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।